এ মৌসুমি, কি করছো?
কাজ করছি, ঘুমোতে এলাম।
ঘুমোতে এলে?
হ্যাঁ, তুমি কি করতে এলে এখানে?
এ আমি তোমাকে ফুচকা খাতে নিয়ে যাবো বলে বলতে এলাম। ফুচকা খেতে যাবে? অনেকদিন যাওয়া হয়নি, যাবে?
নিয়ে যাবে?
হ্যাঁ
সত্যি অনেকদিন নিয়ে যাওয়া নিয়ে আমার কবে থেকে মন হচ্ছে যে ফুচকা খাবো ফুচকা খাবো ফুচকা খাবো, তুমি নিয়ে যাচ্ছ না।
হ্যাঁ আচ্ছা, তাহলে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দাও তাহলে ফুচকা খা।
আবার প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন না উত্তর দিলে কি করে ফুচকা খাতে নিয়ে যাবো বলো দেখিনি?
বলো কি প্রশ্ন? ভালো প্রশ্ন কিন্তু,
ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন।
বলো।
দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম, কট করে চাপ দিয়ে মুখে ভরে নিলাম। বলো কি বলো?
বেরো ঘর থেকে, থেকে বেরো।
কেন কি হলো? ভালো নয় বলো?
এই প্রশ্ন,
দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম আর কট করে চাপ দিয়ে মুখে ভরে নিলাম, কি হবে উত্তরটা বলো?
তোমার এত প্রশ্ন মাথায় কোথা থেকে আসে?
হ্যাঁ,
তোমার এত প্রশ্ন মাথায় কোথা থেকে আসে?
আসে আসে, ফুচকা খাওয়াবো, পয়সা বার করবো, প্রশ্নের উত্তর দেবে না তা তো হয় না।
দু পায়ের বলতে মানুষের পা না
এই নাও, দু পায়ের মানুষের পা না কার পা সেটা কি করে বলবো?
দু পায়ে?
তো মানুষের পাই হবে, বলো দেখি।
হ্যাঁ, কি পা মানে পা, দুটো পা
দুটো পা, দু পায়ের মাঝখানে, মাঝখানে আস্তে করে ঢোকালাম, আস্তে করে কট করে চাপ দিয়ে মুখে ভরে নিলাম।
মাঝখানে।
তাহলে দেখি, কট করে আবার চাপও দিতে হয়
তোমার কি একটা ভালো প্রশ্ন আসে না মাথায়?
কেন? ভালো নয়? কিরম দেখো, খুব ভালো প্রশ্ন, বলো বলো বলো।
এটা কি ভালো প্রশ্ন?
চিন্তা করো, চিন্তা করো, বুদ্ধি খাটাও।
উত্তর?
উত্তর, উত্তর তুমি দেবে তো, উত্তর আমি কি করে বলবো?
হুম,
দেখো অনেকদিন কিন্তু ফুচকা খাওনি, খুব বুদ্ধি খাটাতে হবে যদি ফুচকা খেতে চাও।
দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম, আবার কট করে কট করে চাপ দিয়ে মুখে ভরে নিলাম।
হুম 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 মুখে ভরে নিলাম। হুম,
হুম, একটু গুলো দাও।
কি গুলো দেবো?
খাবার জিনিস
হ্যাঁ, খাবারই তো জিনিস, খাই তো বটেই। কট করে আওয়াজ করে তখন মুখে ভরে নিচ্ছে।
আবার পায়ের ফাঁকে ঢুকাতে হবে।
হুম, ভালো দেখি, ভালো দেখি, পারবে না?
দু পায়ে
আগেকার দিনের মানুষরা খুব খেত, এখনো খায়, এখনো খায়, এখন তো খাই, আগেকার বেশি খেত।
আর তাই
হ্যাঁ দেখি, ভালো, কুলো অনেকটাই দিয়ে দিয়েছি।
দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম, কট করে চাপ দিয়ে মুখে ভরে নিলাম।
হুম হুম হুম, কট করে চাপ।
তুমি খেয়েছো?
হ্যাঁ আমি তো খাই তো,
খাও।
হ্যাঁ আমি খুব খাই, ভালোবাসি।
একটু গুলো দাও, আর পারছি না।
কুলু তো দিলাম, তুমি না পারলে বলে দাও পাস, ফুচকাও পাবে না। হুম, না ফুচকা কি করে খাবে?
ফুচকা খাওয়া না, খুব খেতে মন করছিল।
তাহলে উত্তরটা দাও।
তুমি বলো, আমি পারছি না, পাস।
হ্যাঁ পাবে না।
আমি শুনিনি এরম প্রশ্ন।
সুপারি, সুপারি আর জাতি, জাতির মাঝখানে সুপারিটা দেয়, দু পায়ের মাঝখানে সুপারিটা দেওয়া হয়, দিয়ে জোর করে আস্তে করে কাট করে আওয়াজ হয় যখন চাপ দেয়, মুখে ঢুকিয়ে নেয় সুপারিটা।
হ্যাঁ,
তাহলে আগেকার দিনে দেখবে সুপারি খুব খেত, এখনো খাই,
ও হ্যাঁ, জাতিটা দু পায়ের মতো দেখতে দিয়ে মাঝখানে ঢুকিয়ে কট করে চাপ দিয়ে মুখে ভরে নিলাম।
দু পায়ের মাঝখানে দেয়।
ইস, এত সহজ প্রশ্নটা।
হলো না? তাহলে আজকে আর ফুচকা, আচ্ছা তোমার ফুচকা না খাওয়াই ভালো, একটু গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, দুদিন পরে খেয়ে। হুম হুম।